জেলে ভোরে জুলুম করে এমন ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না জেলে ভোরে জুলুম করে এমন ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না মোরা শক্ত হব সীসার মতো আসবে বিপদে বাধা যত শক্ত হব সীষার মতো আসবে বিপদে বাধা যত লক্ষ্য প্রাণের খুন ঝড়াব ধিক পরাজয় মানব না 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 হতাশ কেন বন্ধু তুমি বরং শপথ না আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও হতাশ কেন বন্ধু তুমি বরং শপথ না আন্তে কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও শহীদ রাজ তাকিয়ে আছে পিছ পাহাওয়া যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না মোরা শক্ত হব শিশার মতো আসবে বিপদ বাধা যত শক্ত হব শিশার মত আসবে বিপদে বাধা যত লক্ষ্য প্রাণের খুন পরাজয় মানব না ধিক পরাজয় মানব না শহীদ রাজ তাকিয়ে আছে ভেঙে পড়া যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না ঝেলে ভরে ঝুলুম করে এমন ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না